আমি আমার নিজের টাকায় কোনো কিচ্ছুই কেনাকাটা করি না।
আপনি যে কত বড় গরিব সেটা আপনার কথাবার্তা এবং আপনার চেহারা দেখলেই বোঝা যায়।
मुझे अपने घर जाना है।
আমি যাই কেনাকাটা করি আমার বয়ফ্রেন্ডের টাকায়।
আসলে বয়ফ্রেন্ড আছে বলে এনাদের মধ্যে কিছু মেয়েরা শপিং করতে পারছে, নয়তো এনাদের মধ্যে কিছু মেয়েরা শপিং করা তো দূরের কথা, শপিং মলটাও চোখে দেখতো না। আর এই ধরনের কিছু মেয়ে বেশিরভাগ নিজের পরিবারের চাইতে নিজের বয়ফ্রেন্ডের উপর নির্ভরশীল। তো এই ধরনের মেয়েগুলোকে কি করা উচিত?
পদ্মা সেতুতে নিয়ে যেয়ে ওখান থেকে পদ্মা নদীতে টুস করে ফেলে দেওয়া উচিত।
এখন বয়ফ্রেন্ড তো আমাদের একটা না,
আপনার যে বয়ফ্রেন্ড একটা না, এটা বলার কি রয়েছে, এটা তো আপনাকে দেখলেই বোঝা যায়।
আল্লাহ, আমাদের বয়ফ্রেন্ড কিন্তু একটা না, আমার কিন্তু অনেক বয়ফ্রেন্ড।
ওনার নাকি একটা বয়ফ্রেন্ড না, অনেকগুলো বয়ফ্রেন্ড, এটা বলে বলে আবার হাসছেও। নির্লজ্জ বেহাইয়াদের কোনো যদি অনুষ্ঠান থাকে আমার মনে হয় সেখানে এনাকে প্রধান অতিথি হিসাবে নিয়ে যাওয়া উচিত। না, লজ্জার একটু ছিটে ফোটাও নেই এনার কাছে।
Sorry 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 sorry.
আমি সত্যি বলতে সবার সাথে কন্টিনিউ না, আমি রিলেশন জাস্ট এক সপ্তাহ এরকম রিলেশন।
আপু, আপনি কি রিলেশন করার আগে এগ্রিমেন্ট করেন নাকি? এই যে বলছেন এক সপ্তাহের চাইতে বেশি কারোর সাথে থাকেন না।
What? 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 What?
যার সাথে কথা বলি জাস্ট এক সপ্তাহ, তারপরে ভাই তুমি তোমার রাস্তা দেখো, আমি আমার রাস্তা দেখি।
রাস্তার কথা শুনে মনে পড়লো, এত কিছু হওয়ার পর রাস্তায় মুখ কিভাবে দেখান, লজ্জা লাগে না? ও আমিও তো ভুলে গেলাম, নির্লজ্জদের আবার কিসের লজ্জা।
আমাকে যা আইফোন দিবে, আমি সেদিনও কক্সে গিয়ে আসছি আমার বয়ফ্রেন্ডের সাথে।
নতুন নতুন যখন আইফোন নিয়েছি তখন আমি গর্ব করে বলতে পারতাম I am iPhone users, কিন্তু এখন কিছু কিছু ছাপড়ি মেয়েদের কারণে মানে আইফোন ইউজ করি, iPhone users, I am iPhone users, এটাও বলতে লজ্জা পাই। মানে কিছু কিছু কক্সবাজারের কুইনরা আইফোন নামটাকে মানে আইফোনের গোষ্ঠীর ষষ্ঠী একদম পুজো করে দিছে। বিশ্বাস করুন ভাই, এইসব কিছু কক্সবাজারের কুইনদের কারণে এখন আর গর্ব করে বলতে পারি না ভাই আমি একটা আইফোন ইউজ করি। যদি আবার কেউ ভুলবশত বলে বসে এই কক্সবাজার কখন গেলি, আইফোন কিভাবে নিবি? আইফোন কম বেশ অনেক দেশেই লঞ্চ করেছে, কিন্তু বাংলাদেশে লঞ্চ হওয়ার পরে আইফোনও বলছে নিজেকে হে প্রভু এ মা কাহা আ গেয়া। মানে কি আর বলবো ভাই, বাংলাদেশেই লঞ্চ হওয়ার পরে মানে আইফোনের শব্দটাকে মানে এরা মানে একদম খুব বাজে করে ফেলছে। আইফোন ইউজার বললেই এখন মানুষ এইভাবে দেখায়।
আমাকে আমার সাথে রিলেশন করতে গেলে পার ডে আমাকে আইফোন দিতে হবে, সিক্সটিন প্রো ম্যাক্স দিতে হবে,
রিলেশন করলেই নাকি আইফোন সিক্সটিন দিতে হবে, রিলেশন করলেই নাকি আইফোন সেভেন্টিন দিতে হবে। ভাই এসব কোন ধরনের কথাবার্তা ভাই? এইসব মানুষদেরকে ধরে ধরে কি করা উচিত জানেন?
পদ্মা সেতুতে নিয়ে যেয়ে ওখান থেকে পদ্মা নদীতে টুস করে ফেলে দেওয়া উচিত।
তাহলে আমি রিলেশন করবো। আর কন্টিনিউ এক সপ্তাহ, এর বেশি না, যে রিলেশন করবে এক সপ্তাহ।
আপনি মানুষদেরকে ধরে ধরে যেভাবে হাতিয়ে দিচ্ছেন, তো ওনারা আপনার সাথে এক সপ্তাহ চাইতে বেশি থাকবে কিভাবে? আপনি তো ওনাদের সারা জীবনের কামাই এক সপ্তাহের মধ্যে হাতিয়ে দিচ্ছেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তো অতএব ভিডিও দেখবেন, হাসবেন এবং ভুলে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য বানানো হয়েছে, আপনাদেরকে হাসানোর জন্য বানানো হয়েছে। তো অতএব ভিডিওটি দেখে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিবেন এবং ভিডিওটি যদি আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই ফলো করে দিবেন এবং আপনারা যদি ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নমস্কার, ভালো থাকবেন।